তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিলে এবং রিসেন্টলি তোমাদের রেজাল্ট আউট হলো, তোমাদের রিভিউ এবং স্কুটিনি সংক্রান্ত নোটিফিকেশন পর্ষদের ওয়েবসাইটে এসে গেছে। আজকের ভিডিওর মাধ্যমে তোমরা কবে থেকে এই রিভিউ এবং স্কুটিনি করতে পারবে, কতদিন পর্যন্ত করতে পারবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবে এবং এর জন্য কত টাকা লাগবে, কারা কারাই বা এই রিভিউ স্কুটিনির জন্য অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণটা আমি বলে দেব। প্রথমে একটি কথা জেনে রেখো, যারা প্রতিটি সাবজেক্টে পাস করেছো কিন্তু তোমাদের মনের মতো নাম্বার হয়নি, আরো মনে হচ্ছে কিছুটা নাম্বার বাড়বে, তোমরা করতে পারবে স্কুটিনি। এবং যারা কোনো না কোনো সাবজেক্ট, সেটি একটি সাবজেক্ট হতে পারে বা একাধিক সাবজেক্ট হতে পারে, তোমরা যদি অকৃতকার্য হয়ে থাকো অর্থাৎ পাস করতে না পারো, তাহলে তোমরা করতে পারবে কিন্তু রিভিউ। এই রিভিউ এবং স্কুটিনির জন্য কিন্তু আলাদা আলাদা টাকা তোমাদের দিতে হবে। যারা সব সাবজেক্টে পাস তারা কিন্তু রিভিউ করতে পারবে না, তাদের জন্য অনলি স্কুটিনি। আর যারা কোনো না কোনো সাবজেক্টে ফেল করেছো তোমাদের জন্য থাকবে কিন্তু রিভিউ। তো এবার আনন্দবাজার পত্রিকায় এই সংক্রান্ত যে খবরটি বেরিয়ে এসেছে সেটি দেখিয়ে দিচ্ছি, তাহলে বিষয়টি তোমাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখে নাও। দেখো, আনন্দবাজার পত্রিকায় এই খবরটি বেরিয়ে এসেছে, পর্ষদের বিজ্ঞপ্তি। মাধ্যমিক পরীক্ষার্থীরা অনলাইনে স্কুটিনি ও রিভিউর আবেদন করতে পারবে। মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে অনলাইনে আবেদন নেওয়া শুরু হয়েছে। ওয়েবসাইটটি দেখো, W W W dot W B B S C data dot com. ওয়েবসাইটটি ভালো করে নোট করে রাখো, W W W dot W B B S C data dot com. এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে। সতেরোই মে বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, তারপরে আর কোনো আবেদন গ্রাহ্য হবে না। অর্থাৎ আজ থেকে সতেরোই মের মধ্যে তোমাদের আবেদন করতে হবে, এরপর কিন্তু আর কোনো রকম আবেদন করা যাবে না। তাই তোমরা যে সিদ্ধান্তই নেবে একটু তাড়াতাড়ি নিও। স্কুটিনির আবেদন করতে পারবে শুধু সফল পরীক্ষার্থীরা, অর্থাৎ যারা প্রতিটি বিষয়ে পাস করেছো তারা করতে পারবে। অকৃতকার্যরা, যারা যাদের কোনো একটি বিষয়ে পঁচিশের কম নাম্বার, অর্থাৎ যারা পাস করতে পারোনি বা একাধিক বিষয়েও থাকতে পারে, তারা করতে পারবে কি রিভিউ করতে পারবে। প্রতি বিষয়ে স্কুটিনির জন্য আশি টাকা, অর্থাৎ যারা স্কুটিনি করবে সব বিষয়ে পাস করে আছো, মনে হচ্ছে আর একটু নাম্বার বাড়বে, তারা আশি টাকা করে করতে পারবে ফর্ম ফিল আপ। এবং প্রতি বিষয় রিভিউর জন্য যারা কোনো না কোনো বিষয়ে অকৃতকার্য হয়েছে, তোমরা একশো টাকা দিয়ে তোমাদের জন্য কিন্তু রিভিউ করতে পারবে। তাই যাদের মনে সংশয় রয়েছে প্রত্যেকেই কিন্তু রিভিউ বা স্কুটিনির জন্য অ্যাপ্লাই করতে পারো, এতে তোমাদের কিছুটা করে নাম্বার কিন্তু বাড়তেই পারে। তো অতি অবশ্যই এই নোটিফিকেশানটি একটু ভালো করে খেয়াল রেখো এবং ওয়েবসাইটটি আমি বলে দিয়েছি W W W dot W B B S C data dot com এবং সতেরোই মে বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে, এটিও কিন্তু তোমরা মাথায় রেখো।
এবং যদি এই সংক্রান্ত কোনো সমস্যা হয় বা কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে দেব এবং কোনো রকম কোনো ডাউট করবে না, একটু তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবে। যদি মনে হয় অবশ্যই কিন্তু রিভিউ বা স্কুটিনির জন্য তোমরা অ্যাপ্লাই করে দিও। ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এবং সতেরোই মে বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা এই অ্যাপ্লাই করতে পারবে। প্রশ্ন যদি কিছু থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।